কিরে সুনীল দা, বেটার বেয়া দিলু, ভাগিদার গিলা আমরা খবরে বাননি।
বেটার বেহা দিলু, খাওয়া দাওয়া দিলু নি রে, লুকাই লুকাই সব পার করে দিলু। কেমন মানুষটা রে তুই?
মুই আবার কুনা বেটার বেহা দিনু? কুনা থাকি দি কি শুনিয়ান উল্টা পাল্টা কথা কছেন মোক। আরে মোর বেটার বেহা দিলে মুই কি ভালোভাবে খাওয়া দাওয়া দিব না? মোর তো একটাই বেটা।
আরে তোর বেটা বেয়া না দিলে এমনি সংসার সুকুড়িয়া। প্রতিদিন দুগুণ আলু পটল ঝিঙ্গা কিনি কিনি নি যাহা।
মা ভাইকে নিয়ে ডাক্তার কাছে গেছে, ভাইয়ের হাগা ধরছে। ভাইয়ের জন্য কাঁচা কলা নিয়ে এসো, আর আলু ঝিঙ্গা পটল এগুলো নিয়ে এসো, আমাকে রান্না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ মুই নিয়ে যাও নিয়ে যাও। এক কেজি আলু দে, পটল দে হাফ কেজি, আর একটা পাপিয়া দে।
আলু
আর কাঁচকলা কি চারটে আছে?
হ্যাঁ চারটে আছে।
তাহলে চারটে নিয়ে নিনু।
নে
দে, এটা পাপিয়া মাপে দে।
আটশো গ্রাম এই যে আলু টান,
আর পটল দে হাফ কেজি।
পটল হাফ কেজি।
হ্যাঁ হ্যালো,
জিরা মশলা শেষ হয়ে গেছে, ওটা নিয়ে এসো তো।
আচ্ছা ঠিক আছে, তো তো মুই যাও। কাকা একটা জিরা মশলা দাও তো। আই নাও।
হ্যাঁ না টাকাটা না। তার মানে মোর ব্যাংক খুঁটি ভাঙ্গি হিনে বেটা টাকা নি যাই অন্য জনক বাজার করে খিলা, আর এদিক বাড়িত ফের কিছু আনবা পারিনি।
সুনীল, সেদিনকার খাসির ছাটটা কিরকম লাগিল? সেদিনকার খাসিটা সলিড ছিল, সবাই খালি কাড়াকুড়ি করে নেওয়ার জন্যে।
কুনা ফের আমরা খাসির ছাট খাই, উলা তো বাড়িতে চলেই নি, কে বাড়িতে ওঠাইনি আমরা।
তোর বেটা যে এক কেজি খাসি ছাট নিয়ে আসিল, ওগুলা কি করলেন?
দাদা কুচুম যে এক কেজি খাসির ছাড় দে তো।
হ্যালো জামাই, খাসির ছাট খাওয়ার খুব ইচ্ছা করছে।
হ্যাঁ খাসির ছাট?
হ্যাঁ, আজকে বড় হাট আছে তো, ওখান থেকে নিয়ে আসবা নাকি?
ও হ্যাঁ হ্যাঁ আজকে তো হাঁটছে, ঠিক আছে মুই যাও হাটত যাই না দোকান দিন পাওয়া যায় কিনা।
লাগলে আরো নেন, বুধবার কাটিম।
বকিস না যা তো,
কাকা এত তাড়াতাড়ি বেটা বেহা দিল, ফের ভিন্ন করে দিল।
ধুর ফালতু কথা কইস না তো। মুই ফের কবে বেটাক বেহা দিনু আর কবে ফের ভিন্ন করে দিনু?
তাহলে যে তুই সকালে করে বাজার করিস, তোর বেটা ফের রাত্রে বাজার করে। হ্যাঁ এতলা বাজার কি করে আনতে?
না না, আমরা তো হচ্ছে আন্ডিয়া গরু, আমরা জলের সঙ্গেও সবজিলা খাই, ক্ষীরের সঙ্গেও খাই, ফের এমনিতেও খাই, বুঝা বলো? যা এখন মাথা গরম করাই না। হারাম জাদা, বেহার আগে তুই শ্বশুর বাড়ি যাই থাকিস, আবার মোর টাকা চুরি করি বাজার করে খিলাইস, তোকে লজ্জা লাগেনি?
লজ্জা বের কিসের? বেহা তো মুই ওকে করিম, তাই না বাজার করে খিলানো।
হারাম জাদা, তুই শ্বশুর বাড়ি বাজার করে খিলাবো যখন, তাহলে নিজে কামাই করে খিলা, বাবার টাকা চুরি করিস কেনে?
ও মুই শ্বশুর বাড়ি বাজার করে খিলাম আর হিংসা হচ্ছে নাকি তোমার?
এই দেখ, ইনা ফের হিংসা কুস্তা কি আসিল, বিয়ার আগে তুই এইসব কেন করিব?
মোর শ্বশুর বাড়ি মুই খিলাম না কে খিলাবে? মুই একশো বার খিলাম।
হ্যাঁ হ্যাঁ খিলা, মুইও দেখিম তুই টাকা কুস্তা কি পাইস। হারামজাদা কুটিকার।
তোর বেটার কাণ্ড দেখিয়াইস, বেহা না হইতে এই দিক তো কামাই করে পারেনি, আর শ্বশুর বাড়ি যাই বাজার করে খিলা।
তো মুই কি করিম? কিছু কইলে তো বাড়ি ছাড়ে পালাবে।
তো কিছু করিবা হবে না, এখন থাকি বাড়ির সব টাকা পয়সা সাবধানে থুবা হবে। ওই সব মোর টাকাটা চুরি করে নিয়ে যা, এখন থাকি একটা টাকাও যেন ওই না পায়। মুইও দেখিম কি করি ওই শ্বশুর বাড়ি বাজার করে খিলায়। হ্যাঁ।
মেয়েটা ভালো মা, মুই ওর সঙ্গে থাকুং, উয়ার সঙ্গে ঘুরুং, কোনো ছেলের দিকেও তাকায়নি। আর মেয়েটা সংসারী, মুই ভালো করে জানুং ইটো। মানুষ তো উপরে উপরে কয় উল্টা পাল্টা কথা, কিন্তু মুই একমাত্র জানুং ওই কত ভালো। মেয়েটা একটা চঞ্চল হওয়া পারে, কিন্তু খুবই ভালো।
না বেটা, মেয়েটা অতটা ভালো না হয়, মুই অনেক জায়গায় শুনিয়াং। তুই ওক বিয়া করিস না বেটা।
ইস, মুই উয়ার সঙ্গে ঘুরুং, মুই জানুং, মানুষ তো উপরে উপরে খুবই উল্টা পাল্টা। মুই বিয়া করলে উয়াকে করিম, নাহলে মুই বিয়া করবো না। মুই বাপের একটাই বেটা, মোর এক কথায় শুরু এক কথায় শেষ। বলছি কি, বাড়ি থেকে তো আমাকে আর টাকা দেবে না, আর আমার কাছে টাকাও নাই। ঘুরতে তো যেতে পারবো কোনো মতো, কিন্তু রেস্টুরেন্টে কিভাবে যাব?
আমি কি তোমাকে বলেছি রেস্টুরেন্টে যেতে হবে? ওই বৌদি দোকানে চা, ঘুগনি, মুড়ি, সিঙ্গারা এগুলো খেলেই তো হয়ে যাবে।
বৃষ্টি আসছে, চলো।
এই বসো বসো, আমার তো বৃষ্টি ভালো লাগে, একটু ভিজে চলো। হ্যাঁ চলো ঘুরে আসি, চলো চলো।
আচ্ছা চলো, বৃষ্টিতে ভিজবো।
হ্যাঁ এই আমি পড়ে যাচ্ছি।
পড়ে যাচ্ছ?
হ্যাঁ
দাঁড়াও, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
ইস, জল চলে আসিল আর ছাগল গিলা রাস্তাটার মধ্যে আমাকে আসি শুতে থাকে, আমাকে বান্ধি না দিলে আমরা। আই দেখে মাছ ধান খাবা গেলে হুস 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 হুস। ও হো, মোর ছাগল বান্ধা নয়া দড়ি কে নিগালতে? দড়ি খান মুই ইখুনে দোকান থেকে কিনে নিয়ে আসনু, তাতেই নাই। এই লোক গিলাও না এক না জিনিস দেখি থাকবো আবার নি খালি কে যে ফের নিগাল।
এই নাও গরম গরম সিংড়া।
বেবি তুমি যাও, তোমার বলে কাজ আছে, আমি একা বাড়ি যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ভালো করে যাবা। হ্যাঁ
শুধু তুমি দশ টাকা টোটো ভাড়া দিয়ে যাও।
আই নাও, ভালোভাবে যাবা। হ্যাঁ
আচ্ছা
ফোন করবা বাড়ি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ টাটা। জান আমি তোমার জন্য কখন থেকে দাঁড়ায় আছি।
সরি, আমার একটু দেরি হয়ে গেল। আচ্ছা উঠো।
তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে।
তাই?
হ্যাঁ
তোমাকেও সে লাগছে কিন্তু আজকে।
সত্যি?
হুম, আর একটু ওইদিকে তাকাও, একটু আমার দিকে তাকাও। বাহ, খুব সুন্দর আসছে। একটা দুইজনে একটা সেলফি নিই, আসো এদিকে।
ওয়াও কি সুন্দর দেখো খাবারগুলো। এই ছবি তুলি, হ্যাঁ ছবি তুলি, দাঁড়াও একটু ছবি তুলি।
আচ্ছা আচ্ছা তুলো। হুম, খুব সুন্দর তাই না?
হ্যাঁ একটু ছবি তুলি, দাঁড়াও।
খাওয়া আরো সুন্দর সুন্দর খাওয়া আসবে।
হ্যাঁ জায়গাটা কি সুন্দর না? তোমার সাথে রিলেশন না হলে এত সুন্দর জায়গা আসতেও পারতাম না, আর এত সুন্দর টেস্টি খাবার খেতেও পারতাম না।
হুম, তাই আমি তো প্ল্যানিং করছি তোমাকে আমি শিলিগুড়িতে নিয়ে যাবো চা বাগান দেখাতে।
তাই সত্যি?
হ্যাঁ
ও মা খুব মজা হবে বলো।
হুম, তোমার বাড়ি থেকে কিছু বলবে না তো?
আরে বাইরে থেকে কি বলবে, আমি কাউকে ভয় পাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল পরশু যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাকে প্যাকিংও করতে হবে, জামা কাপড় গুছাতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
শোনো না, আমাকে না প্যান্টালুস থেকে কটা প্যান্ট কিনে দিবা, ঠিক আছে? ওখানকার প্যান্টগুলো খুব সুন্দর হয়।
পেন্টুলের জুডিও যা আছে সব জায়গা থেকে কিনে দেবো, ঠিক আছে? তুমি খালি একবার বলো আমাকে কি লাগবে।
সত্যি?
হুম, কোনো ব্যাপার না।
ঠিক আছে, কটা টপসও কিনে দিও। হ্যাঁ
হ্যালো।
হ্যালো পাগলু, আমাকে পাঁচ হাজার টাকা পাঠাও না, আমার না খুব দরকার।
হ্যাঁ আজকে তো আমার কাছে টাকা নাই, কি করে পাঠাবো?
না না তুমি একটু ম্যানেজ করে দাও না।
আরে আজকে তো টাকা ম্যানেজ করতে পারবো না, কালকে বিল পাবো, কালকে পাঠাই।
আচ্ছা ঠিক আছে, কালকে সকাল সকাল পাঠাবা কিন্তু টাকাটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গোদাই, তুই যে মাঝে মাঝে টাকা পাঠাস, কাক পাঠাস?
আরে এটা মোর গার্লফ্রেন্ড, অনেক দিনকার ভালোবাসা তো, তার জন্য মাঝে মাঝে হাত খরচার জন্য টাকা পাঠাবো হয়।
আচ্ছা দেখা তোর গার্লফ্রেন্ডটা একটা দেখুন।
দেখো
হ্যাঁ দেখা।
এই যে মোর গার্লফ্রেন্ড।
এটা তোর গার্লফ্রেন্ড? এত অন্য ছন্দার সঙ্গে ঘুরে বেড়ায়।
এটা কি করছিস তুই? এটা কোনোদিনও হবে না।
কি কোনোদিন হবে না? দেখবু দেখ, এই দেখ।
চাঁদিনী ফের কি ফাটাইল? ইডো ফের কোন ছেলে? চাঁদিনী তার মানে মোক ধোকা দে।
কই ফটোগুলো কই পাঠালা?
আরে আমি তো অনেকক্ষণ আগে ফটোগুলো পাঠিয়ে দিয়েছি, একটু ভালো করে দেখো।
ভালো করে আমি না, তুমি দেখো।
কই দেখছি, দাঁড়াও। এই মা, আমি তো বেবিকে পাঠাই দিছি, জানকে না পাঠায়। হ্যালো জান, আমি তোমাকে পাঠাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ পাঠাও। ড্রাইভার গাড়ি ঘোরাও তো, চাঁদিনী বাড়ি চলো।
শালা, ও যাইস না তুই
বাড়ি।
কই চাঁদনি, চাঁদনি,
কি হলো কি হলো, তুমি এত চেঁচাচ্ছ কেন?
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত সেটা মুই এখন বুঝা পাও। তুই যে মোর সঙ্গে কেমন করে করা পারলু, আর কদিন পর আমার বিয়ে হবে আর তুই অন্য ছেলের সঙ্গে প্রেম করে বেড়াইস, এটা কে?
আরে এটা তো আমার বন্ধু, আবার এক সম্পর্কে দাদাও হয়। তুমি বিশ্বাস করো, একটু ঘুরতে গেছিলাম, এমনি ছবি তুললাম।
দাদা নাকি মোক শিখাইস, নিজেকে খুব চালাক মনে করিস, তোর জন্য মুই বাড়িতে গন্ডগোল করুম আর তুই মুখে এরকম ধোকা দিস।
চাঁদনি, ইডো কে? তুই মোক এইভাবে ঠকাইস? মুই তোর জন্য বাইরে কাজ করি টাকা পাঠাম, আর তুই অন্য চাকরার সঙ্গে ফুর্তি করে বেড়াইস।
আরে এটা আমার ভাই হয়, যার তার ছবি নিয়ে আসলে হবে?
ভাই হয় না তুই?
ছি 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 ছি, তুমি কেমন মেয়ে বলো তো? তোমাকে আমি রেস্টুরেন্টে খাওয়াই, দামি দামি জামা কাপড় কিনে দিই, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি সব জায়গায় ঘুরে নিয়ে আসলাম, আর তোমার আগে থেকে বয়ফ্রেন্ড আছে সেটা তো আমাকে কোনোদিন বলোনি। বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও আমার টাকাগুলো ধ্বংস করছো।
কেমন মেয়ে তুমি? তুমি বলেছিলে তুমি না এগুলো আমাকে ভালোবাসো, আমি না এগুলো তোমার প্রথম ভালোবাসা, এখন দেখছি তো অন্য কিছু।
চাঁদনি,
কে এটা? তোমার চরিত্র এরকম আগে তো জানতাম না। চাঁদনি, তুমি আমার সঙ্গে কি করলা? আমি চারিদিকে কি দেখছি? তোমাকে আমি জানের থেকেও বেশি ভালোবাসি, আর তুমি এটা কি করলা?
তুই আবার কোথা থেকে উদ্বোধন হলি?
তুমি কে?
তুই কে মানে?
কি বলতে কোথা থেকে আসি? কোথা থেকে আসি রে ভাই? ভাই, কথা বলো। কি
বাপরে, এত গিলা! চাঁদনি, তোমার এতগুলো বয়ফ্রেন্ড, আমি আর তোমাকে আর চাই না। তোমার পিছনে যে আমার আশি হাজার টাকা খরচা হয়েছে সেই টাকাটা এখনই ফেরত দাও।
বাহ বাহ।
চাঁদিনী, পাঁচ বছর ধরে তুই যে মোর দু লাখ টাকা নষ্ট করিস, ওই টাকা খান মোকে কোনে দে, মুই আর তোক চামনি।
আর হ্যাঁ, আমার যে পঁচিশ হাজার টাকা খরচা আছে সেটা আমিও চাই। তোমার পঁচিশ হাজার টাকা, আমার বারো হাজার টাকা আমাকে এখনই দাও। তাহলে মোর যেটা ছ হাজার টাকা খরচা ওটা টাকা এখনই দে মোক।
আর মোর পাঁচশো টাকা মোর এখনই লাগবে।
আর মোর আঠারো হাজার টাকা খরচা হয়, ওই টাকাটা দে।
আমার সাত হাজার টাকা খরচা হয়, মোক এখনই দে।
আরে তোর সাত হাজার টাকা, মোর তো বাইশ হাজার টাকা খরচা হয় রে, বাইশ হাজার টাকা এখন লাগবে মোর।
আর আমার চল্লিশ হাজার টাকা এখনই দিতে লাগবে।
চুপ করো সবাই। এই সরো তো। বেবি তুমি আসো তো।
আরে বাপ, আরো একজন।
আসো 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 আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো। শোনো না, আমি তোমাকে এক্ষুনি বিয়ে করব, তুমি শুধু এদের সবগুলো টাকা দিয়ে দাও।
মোর টাকাটা আগে দে।
না না, মোর টাকাটা আগে দে।